গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। রীতা ব্লগ চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখো আজকে বৃহস্পতিবার, আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো আমার বৃহস্পতিবারের পুজো দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকে কালকে যেহেতু নীল ষষ্ঠী, আজকে আমি নিরামিষ খাবো। নিরামিষে আমি কি খাবো তো চলো আমি তোমাদের দেখাচ্ছি, তা শেয়ার করছি। তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমিও তোমাদের পাশে থাকবো। বন্ধুরা দেখো আমার ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ, মুগের ডাল আর বেগুন ভাজা। পাঁপড়টা ভেজে আমি প্লাস্টিকে নিয়ে নিয়েছি, নরম হবে না। তো দেখো বন্ধুরা, তো আমি তো বেগুন ভাজাটা খাবো না, ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, যেহেতু এক সেদ্ধ ভাত খেতে হয়। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও আছি, থাকবো। আমি অনেকক্ষণের পর তোমাদের সামনে আসলাম। এখন আমি বাজারে যাচ্ছি। কালকে নীল ষষ্ঠী, আজকের ফলের বাজার করব। তো কি কি বাজার করে নিয়ে আসি তোমাদের দেখাই, শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থেকো। বাই বন্ধুরা, এখন আমি বাজারে যাচ্ছি। দেখো আমি ফলের বাজার করে নিয়ে এসেছি। এইটা শুধু 250 টাকার ফল। দেখো এই আমটা নিয়েছে 40 টাকায় একটা আম। দেখো এটা শুধু 250 টাকার ফল। ধূপকাঠি আমাদের পইতে দিতে হয়, মোমবাতি, কলকে, পঞ্চকড়াই, ঘি, মধু। দেখলে বন্ধুরা, এগুলো শুধু শুধু 300 টাকার বাজার, 350 টাকার। মানে ফলে হাতে দেওয়া যাচ্ছে না, খুব অবস্থা খারাপ বন্ধুরা। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আমি কিন্তু ব্লগটা শেষ করিনি, আবার কালকের আছে। তো আমার সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। বাই বন্ধুরা। বন্ধুরা এর মধ্যে দুধ, ডাবের জল আর গঙ্গা জল আছে। তার মধ্যে দেখো এই পাতাগুলো দিয়েছি, এই পঞ্চকড়াই দিচ্ছি, দিয়ে এবার একসঙ্গে না সব মিক্স করে নেবো। নিয়ে এবার এই দেখো দেখো এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো বন্ধুরা সাবু ভেজানো আছে, এটা সন্ধেবেলা খাবো। 5 রকমের ফল নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্যে, ঠাকুরকে দেব। 2 3 4 5, 5 রকমের ফলটা প্যাকেটে নিয়ে নিলাম, যেহেতু আমি কালীঘাটে যাব। তো চলো একটু একটু করে সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সামনে।
দেখো বন্ধুরা, পৈতে নিয়েছি, এটা আমাদের দিতে হয়, মোমবাতি আর ধূপকাঠি নিয়েছি। তো চলো আমি প্যাকেটের মধ্যে গুছিয়ে নিয়ে এগুলো নিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে তারপরে আসছি। দেখো বন্ধুরা, ফুল নিয়েছি, কাটা ফল, কলকে আর কুচো ফুল প্যাকেটের মধ্যে সব গুছিয়ে নিয়েছি। যেহেতু প্যাকেটে নিয়ে যাচ্ছি কেন, আমি থালা নিয়ে যেতে পারবো না, আমি তো অনেকটা দূরে যাব, কালীঘাট যাব। কালীঘাট যেতে গেলে থালা নিয়ে যেতে পারবো না, ব্যাগে করে নিয়ে যাব। তো আমার দুটো হলো দেখো। আচ্ছা, তো বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি, আমার ফলের ব্যাগ নিয়ে নিয়েছি দেখো। তো চলো আমার সঙ্গে, আমি কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। কোথায় মানে কালীঘাট যাচ্ছি। তো চলো কালীঘাট মন্দিরও ঘুরিয়ে দেবো, আমিও জল ঢালতে যাচ্ছি। তো চলো আমার সঙ্গে থেকো, বাই বন্ধুরা। বন্ধুরা দেখো, এটা কালীঘাট রাস্তার মন্দির, যাওয়ার মন্দিরে যাওয়ার রাস্তা। ওপরটা দেখো, এটাগুলো দক্ষিণেশ্বরের মতন করছে। দেখো কত দোকান, দোকানগুলো ঘুরে নে, ফুলগুলো নিয়ে। টাকা বন্ধুরা দেখো, জানা বেশ 10 টাকা। গোলাপটা কি সুন্দর, 160 না ওরে। দেখো মন্দির এসে গেছে, চলো মন্দিরের ভেতরে যাই দেখি।
নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভস্মঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। বাণেশ্বরায় নরকর্ণবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরকুন্দধবলেন্দুজটাধরায় দারিদ্র্যদুঃখদানায় ওম নমঃ বাণেশ্বরায় নমঃ শিবায়। হর হর মহাদেব। জয় বাবা। নমঃ মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপং হরং পদ্মাসীনং সমহিতা ভূত মমরগণে ব্যাঘ্রকেতিং বসানং বিস্পাতং বিশ্ববীজং।
নীলভয়হরं পঞ্চবক্ত্রं ত্রিনেত্রं ত্রিপত্রं ত্রিগুণাকারं।
মা বলি বড় বউকে নেবো, বড় বউ। এটা হচ্ছে বেহুলা, এটা হচ্ছে লক্ষ্মীন্দর। বন্ধুরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, খুব ক্লান্ত, সঙ্গে থাকো। বিকেলে আরো অনেক কিছু আছে দেখাবো তোমাদের সাথে, আমার পাশে থাকো। অবস্থা খুব খারাপ দেখতেই পাচ্ছ। বাই বন্ধুরা। বন্ধুরা দেখো আমি অনেকক্ষণের পর এসেছি, যেহেতু আমার ঘরে শিব আছে, আমাকে সন্ধেবেলা দেখো শিবকে আমাকে যেরকম পুজো করতে হয় ওরকম পুজো করব, আর ঘিয়ের প্রদীপ ধরাবো। দেখো এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। তো আমার সঙ্গে থাকো বন্ধুরা, আমি কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো মধু, আমি এই দেখো ঢেলে দিলাম শিবের মাথায়।
একটু ঘি ঢেলে দিলাম দেখো। তারপরে দেখো ওই মালাটা পরিয়ে দিচ্ছি, সব করো দিচ্ছি, মালাটা পরাচ্ছি। দেখো জলটা ঢালছি। তো বন্ধুরা চলো আমি পুজো শেষ করে গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি আবার। দেখো আমি ঘিয়ের প্রদীপ ধরালাম, আমাদের নিয়ম আছে। আর এই দেখো মোমবাতি, আমি দুটোই ধরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি পুজোটা শেষ করে তারপরে তোমাদের সামনে আসছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো সাবু আর এই ফল, এই রাতের খাবার, আমার সারাদিন কিচ্ছু খাইনি, এই খাবো আমি এখন, আর একটু জল খাবো।
তাড়াতাড়ি করতে বলো। কেন? এখানে সিঁদুর দান হওয়ার আগেই বিয়েটা পণ্ড করতে হবে।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আমার পাশে থেকো, আর কেমন হয়েছে প্লিজ আমাকে বলো।
রীতা এলএলবি, মুখার্জি বাড়ির চৌকাঠ পেরোবে না।
তো বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।